নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল Bortoman Rajniti-তে। বন্ধুরা, আপনারা জানেন যে 2-3 দিন আগে আমাদের রাজ্যের যারা চাকরি হারিয়েছেন, অর্থাৎ 26,000 শিক্ষক শিক্ষিকারা কিন্তু এসএসসি ভবনের সামনে কিন্তু অবস্থান বিক্ষোভ করছিলেন এবং তারা সেখানে কিন্তু তাদের কিছু দাবি দাওয়া কিন্তু তুলে ধরেছিলেন। তার মধ্যে অন্যতম ছিল যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা কিন্তু প্রকাশ করতে হবে, যা নিয়ে কিন্তু বেশ কয়েকদিন ধরেই কিন্তু এসএসসি এবং আমাদের রাজ্য সরকার কিন্তু একটা ছ্যাবলামো করছে, বারবার দেবে বলে কিন্তু তারা দিচ্ছে না। বন্ধুরা, আমরা দেখলাম যে সেখানে শিক্ষক শিক্ষিকাদের কিন্তু অবস্থান করতে গিয়ে নানা রকম কিন্তু সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল। তো তাদের এই সমস্যা এবং তাদেরকে সমর্থন করতে কিন্তু বহু রাজনৈতিক দলের নেতা নেত্রীরা বা কর্মীরা কিন্তু তাদের সঙ্গে কিন্তু সেখানে গিয়েছিলেন। কোনো রকম রাজনীতির রং না লাগিয়ে তারা কিন্তু তাদের সমর্থন করতে সেখানে গিয়েছিলেন। তো আমরা জানি যে বাম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় কিন্তু সেখানেও গিয়ে উপস্থিত হয়েছিলেন। কিন্তু সেখানে গিয়ে আমরা কি দেখলাম, একদল চাকরিহারা, যাদের কোনো পরিচয় কিন্তু সেখানে ঠিকমতো পাওয়া গেল না, তারা কিন্তু মীনাক্ষীকে দেখে কিন্তু বিক্ষোভ করছিলেন, অর্থাৎ গো ব্যাক স্লোগান দিচ্ছিলেন। কিন্তু বন্ধুরা, এরা কি আদৌ চাকরি হারিয়েছেন নাকি এদের কেউ সেখানে নিয়ে এসেছিল মীনাক্ষীর প্রতি এরকম একটা ইমেজ তৈরি করতে যে মীনাক্ষীকে চাকরি প্রার্থীরা চাচ্ছে না? এটা কিন্তু বন্ধুরা আপনারা ভালো বুঝবেন এবং আপনারা কিন্তু জানেন যে এটা কিন্তু মীনাক্ষীর বিরুদ্ধে কিন্তু একটা বড় ষড়যন্ত্র হতে পারে। বন্ধুরা, আপনারা জানেন যে মীনাক্ষী মুখার্জি কিন্তু আরজিকর থেকে শুরু করে এবং বিভিন্ন বর্তমানে যে সমস্ত ইস্যু আছে, যে সমস্ত দুর্নীতির ইস্যু আছে, সেগুলোতে কিন্তু তিনি কিন্তু একদম বামেদের কিন্তু নিজের সামনে থেকে কিন্তু তিনি নেতৃত্ব দিচ্ছেন এবং তিনি কিন্তু শাসকের চোখে চোখে কিন্তু লড়াই করে যাচ্ছেন। তো বন্ধুরা, সেদিনও কিন্তু তার ব্যতিক্রম নয়, মীনাক্ষী মুখার্জি কিন্তু সেই চাকরি প্রার্থীদের সমর্থনে কিন্তু সেখানে তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন। কিন্তু সেখানে একদল চাকরিহারা, আমি জানি না তারা আদৌ চাকরিহারা নাকি তাদের কেউ নিয়ে এসেছিল, কেউ তাদের পাঠিয়েছে মীনাক্ষীকে এমনভাবে গো ব্যাক স্লোগান দিয়ে মীনাক্ষীকে কালিমা লিপ্ত করতে। বন্ধুরা, এটা আপনারা কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন যে আপনাদের কি মনে হয়, তারা কি আদৌ চাকরিহারা নাকি তাদের কেউ সেখানে নিয়ে এসেছিল। তো বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, যখন মীনাক্ষী মুখার্জিকে সেই সমস্ত লোকেরা গো ব্যাক স্লোগান দিচ্ছিলেন, সেই সময় কিন্তু চাকরিহারারা, অর্থাৎ যারা আসল চাকরিহারা, তারা কিন্তু তাদের প্রতি কিন্তু ক্ষোভ দেখিয়েছেন এবং তারা বলেছেন যে মীনাক্ষী দিকে আপনারা গো ব্যাক স্লোগান বলবেন না, আপনারা যদি মীনাক্ষী দিকে গো ব্যাক স্লোগান দেন তাহলে কিন্তু আমরা এইখান থেকে অবস্থান বিক্ষোভ থেকে কিন্তু সরে যাব। অর্থাৎ বন্ধুরা, এর থেকে স্পষ্ট যে চাকরি প্রার্থীরাও জানেন যে মীনাক্ষী মুখার্জি সেখানে কোনো রকম রাজনীতি করতে নয়, তাদের সমর্থনেই কিন্তু সেখানে এসছে এবং তারা দেখছেন কীভাবে মীনাক্ষী মুখার্জি এই সরকারের যে দুর্নীতি তার বিরুদ্ধে কিন্তু তিনি কিন্তু লড়াই করে যাচ্ছেন।
তো বন্ধুরা, এর থেকে একদম স্পষ্ট যে একদল লোক, আপনি বলতে পারেন কারা, আপনারা অবশ্যই বুঝতে পারছেন, আপনারা রাজনীতি সম্পর্কে আপনারা অবগত আছেন, আপনারা আন্দাজ করতেই পারছেন যে এরকম ষড়যন্ত্র কারা করতে পারে। তো বন্ধুরা, আমরা বলতে চাই যে এই মীনাক্ষী মুখার্জির যে জনপ্রিয়তা, একে কালিমালিপ্ত করার জন্যই কিন্তু একদল মানুষ কিন্তু বন্ধুরা একদম হাত ধুয়ে নেমেছে, কিন্তু তাদের কিন্তু এই ষড়যন্ত্র কিন্তু তারা সফল হয়নি। আমরা দেখলাম যে সেই সমস্ত লোকেদের কিন্তু রুখে দিয়েছে এই সেই আসল চাকরিহারারা। তারা কিন্তু বারংবার বলছে যে মীনাক্ষীর দিকে যদি আপনারা গো ব্যাক স্লোগান দেন তাহলে কিন্তু আমরাই অবস্থান বিক্ষোভ থেকে সরে যাব। তো বন্ধুরা, আমার আপনাদের কাছে একটাই প্রশ্ন, আপনাদের কি মনে হয় যে কারা মীনাক্ষীর বিরুদ্ধে এই ষড়যন্ত্র করেছে এবং এই ষড়যন্ত্রের পেছনে কারা রয়েছে এবং এর ফলে মীনাক্ষীর যে আন্দোলন, এই আন্দোলনে কোনো প্রভাব পড়বে কি পড়বে না, নাকি মীনাক্ষী আরও ব্যাপকভাবে এদের পাশে গিয়ে দাঁড়াবে এবং সরকার বিরোধী আন্দোলন করবে? আপনারা কিন্তু বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।